হুম হুম। আমি দূর থেকে ওদের এসব কাণ্ড দেখে তৃপ্তিময় একটা হাসি দিলাম। বিকেলে অফিস থেকে বের হতেই দেখি ফয়জালারিরা একসাথেই বেরোচ্ছে। আমার কাছাকাছি আসতেই বললাম, তোমাদের কাছ থেকে আমি কিন্তু একটা ট্রিট পাই।
আচ্ছা ভাইয়া, আজকেই চলেন আমাদের সাথে, আপনাকে আজকেই ট্রিট দেবো।
আচ্ছা থাক, আজকে ট্রিট দিতে হবে না, তোমাদের নয়া প্রেমে কাবাব মে হাড্ডি হতে চায় না, যাও। আমার কথাই ইরা কিছুটা লজ্জা পেয়ে গেল।
তাহলে আমরা চলি ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা যাও। ওরা ওদের মতো চলে গেল আর আমি আমার মতো। চারপাশের মানুষের মুখে হাসি দেখলে আমার মনটা অনেক আনন্দে ভরে যায়। এভাবেই বেশ কিছুদিন চলে গেল। কালকে নীলার জন্মদিন, তাই বাসায় বিশাল আয়োজন করা হয়েছে। অফিসের সবাইকে ইনভাইট করা হয়েছে, শুধুমাত্র আমি বাদে। আমাকে ইনভাইট না করেও ভালো হয়েছে, করলেও যেতাম না। কালকের দিনটা বন্ধ পাবো, কাল সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো। আহা কি শান্তি। আবার কিছুটা মন খারাপ হলো, সবাইকে ইনভাইট করলো কিন্তু আমাকে করলো না। এটা কি আমাকে অপমান করলো নাকি? অপমান করবি কর, এভাবে করা লাগে? আজ খেতেও ডাকলো না, শালি তোকে পরে দেখে নেব। আমাকে অপমান? না, আর এ বিষয় নিয়ে ভাবা যাবে না। এগুলো ভাবতে থাকলে মাথা আরও গরম হয়ে যাবে। তাই কাজে মন দিলাম। বিকেলে যাতে ম্যামের সাথে দেখা না হয় তাই তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। রাত পেরিয়ে সকাল হলো। আজ ম্যামের জন্মদিন। না, কিছু খেয়ে আবার ঘুম দিতে হবে। তার আগে মোবাইলটা বন্ধ করি যাতে কেউ ডিস্টার্ব করতে না পারে। আহা, ঘুম কাকে বলে! এই অবেলায় পড়ে পড়ে ঘুমাচ্ছি। বেশিক্ষণ ঘুমোতে পারলাম না। দুপুরের পর দিয়েই কে যেন কলিং বেল বাজাচ্ছে। আমি গিয়ে দরজা খুলতে দেখলাম একজন আমার বয়সী লোক দাঁড়িয়ে আছে। কে রে ভাই এই অবেলায়, কি চায়?
সরি স্যার, আপনার ঘুমে ডিস্টার্ব করার জন্য। ম্যাম গাড়ি পাঠিয়েছে আপনার যাওয়ার জন্য, এখনই রেডি হয়ে যেতে বলেছে।
তোমার ম্যাম কি আর কোথায় যাব?
ম্যামের নাম নীলা স্যার।
আমার আর বুঝতে বাকি রইল না যে এটা নীলা ম্যামের কাজ। আমি তো যাব না, কি করি? তুমি যাও, আমি পরে আসছি।
সরি স্যার, আপনার জন্য গাড়ি পাঠানো হয়েছে।
তুমি যাও, তোমার ম্যামকে আমি বলছি।
কিন্তু স্যার।
কোনো কিন্তু নয়, তুমি যাও।
লোকটাকে পাঠিয়ে দিয়ে আবার ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম, কিন্তু ঘুমোতে পারলাম না। কিছুক্ষণ পর আবার আসলো। আমি দরজা খুলে দেখি সে আবার এসেছে। গালের একপাশে লাল হয়ে আছে।
চলেন স্যার।
তুমি আবার আসছো? বললাম না যাও, আমি আসছি।
সরি স্যার, আপনাকে ছাড়া যেতে পারবো না। আপনার কথা শুনে গিয়ে দেখেন ম্যাম আমার গালের কী অবস্থা করেছে। এখনই আপনাকে ছেড়ে গেলে চাকরি থাকবে না আমার।
এখন কি বলি? আমি একটা গাড়ি দেখিয়ে বলি, ওই গাড়িটা দেখেছ? আমি ওটাতে করে যাব। আমার সাথে আরেকজন আছে, ওকে নিয়ে যাব, তুমি যাও।
সরি স্যার, আপনাকে ছাড়া যাওয়া যাবে না। আপনার জন্য স্পেশাল গাড়ি পাঠানো হয়েছে, সেটা দিয়েই যাবেন।
কি মুশকিলে পড়লাম রে বাবা। ওকে বুঝিয়ে বাজিয়ে পাঠিয়ে দিলাম। কাল আমাকে ইনভাইট করেনি, আজ আসছে গাড়ি পাঠাতে, আবার স্পেশাল গাড়ি। তোর গাড়ির তলায় আগুন। না, বাসায় থাকা যাবে না, থাকলে আবার আসবে। তার আগে গোসলটা সেরে নিই। গোসল করে একটা ট্রাউজার আর একটা গেঞ্জি পরে বের হওয়ার জন্য দরজা খুলতেই আমি যা দেখলাম তা দেখে আমার ভয়ে গলা শুকিয়ে গেল। সামনে তাকিয়ে দেখি নীলা ম্যাম দাঁড়িয়ে আছে। মনে হয় সোজা অনুষ্ঠান থেকে এসেছে। পরনে বার্থডে পোশাক। বাহ, কি দারুণ লাগে। ম্যাম আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ভয়ে ভয়ে বললাম, হ্যাপি বার্থডে ম্যাম। ম্যাম আমাকে কিছু না বলে বাসার ভিতরে চলে গেল। আমি পিছন পিছন গেলাম। ম্যাম, কোনো সমস্যা হয়েছে? আমাকে কল করলে তো আমি চলে আসতাম। ম্যাম আমার দিকে তাকিয়ে চিৎকার করে বলল,
ফাজলামো করো আমার সাথে। ফোন বন্ধ রেখে বলছো ফোন করতে? ফোন বন্ধ কেন তোমার? মন চায় ঠাটিয়ে দুটো চড়মারি। গাড়ি পাঠিয়েছিলাম, আসোনি কেন? তোমার জন্য কত কিছু রেখে আসতে হয়েছে জানো?
Sorry ma'am.
Johnny, কতবার বলবো অফিস ছাড়া আমাকে নাম ধরে ডাকতে, আজ অন্তত আমার নাম ধরে ডাকো।
কথাটা একেবারে শান্তভাবে মায়া লাগিয়ে বলল। কথাটাই এত মায়া ছিল যে কথাটা ফেলতে পারলাম না। আমার চুপ থাকা দেখে ম্যাম আবার বলল,
কি হলো জনি, কিছু বলো। তোমার নীরবতা যে আমাকে কষ্ট দেয়। আচ্ছা তাড়াতাড়ি রেডি হও।
ঠিক আছে নীলা। নামটা উচ্চারণ করতে গলাটা কেঁপে উঠল। নীলা একটা মুচকে হাসি দিল। ওর নাম ধরে ডাকায় হয়তো খুশি হয়েছে। আমি আমার রুমে ঢুকে রেডি হচ্ছি, খালি গা আমার তখন। হঠাৎ নীলা আমার রুমে ঢুকে পড়ল। আমি লজ্জায় গা ঢাকতে ব্যস্ত।
আহা, কি করছো? রুমে আসলে কেন? নীলা একটা মুচকি হাসি দিয়ে বলল।
এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো। এখন এইদিকে ঘোরো,
আমি ওর দিকে ঘুরতেই ওর আনা ব্যাগ থেকে একটা গেঞ্জি বের করে পরিয়ে দিল, তার উপর একটা শার্ট এবং সর্বশেষে একটা কালো ব্লেজার পরিয়ে দিল। কালো পোশাক আমার এমনিতেই খুব পছন্দ, তার উপর একটা প্যান্ট, সেটা আমার হাতে দিল, তাও সেটাও আবার কালো।
নাও এইটা পরো, নাকি আমি পরিয়ে দেব? দাও পরিয়ে দিই।
দেখেছেন কি ফাজিলের ফাজিল। আমি এটা পরবো, তুমি রুম থেকে বের হও।
তো পরো,
তোমার সামনে পরবো নাকি?
সমস্যা কি? আমি তো, তুমি পরো তো। দাও আমি পরিয়ে দিই।
এ কি করছো তুমি, বের হতো। আমি ওর হাত ধরে রুম থেকে বের করে দিলাম। কি মেয়ে মায়েরই, আমার ইজ্জত নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আমি প্যান্ট পরে ইন করে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে পড়লাম। রুম থেকে বের হতেই নীলা আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল।
একেবারে আমার রাজকুমারের মতো।
হুম, ওর কথায় একটা মুচকি হাসি দিলাম।
জানি আমার জন্মদিনের গিফট কোথায়? সবার থেকে কিন্তু আলাদা হতে হবে এবং স্পেশাল।
আমি জানি ও কি চায় আমার কাছে, কিন্তু তা আমি দিতে পারবো না। চাইলে দিতে পারি। আমি আমার ড্রয়ার খুলে ওর জন্য অনেক আগে কিনা কালো শাড়িটা দিলাম। হয়তো খুশি হবে না এই সাধারণ একটা শাড়িতে। আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না, বললাম চলো। কিছুটা আগাতেই নীলা বলল দাঁড়াও। আমি ঘুরে বললাম জানি এটা তোমার পছন্দ হবে না, এর থেকে ভালো কিছু এই মুহূর্তে নেই আমার কাছে, অনেক আগে কিনেছি, তোমাকে দেবো বলে। নীলা কিছু না বলে রুমের ভিতর চলে গেল। এই কোথায় যাচ্ছ? আমার কথার কোনো কর্ণপাত করল না। কিছুক্ষণ পর নীলা রুমের ভিতর থেকে আমায় ডাক দিল। আমি ভিতর গিয়ে তো অবাক, নীলা আমার দেওয়া শাড়িটা পরেছে।
কি হাঁ করে তাকিয়ে আছো কেন? এখানে আসো আর শাড়ির কুচিটা ঠিক করে দাও।
আমি
হ্যাঁ তুমি, নাও ধরো।
এই বলে শাড়ির সামনের অংশটা আমার হাতে ধরিয়ে দিল। আমি নীলার দিকে ভালো করে তাকিয়ে দেখি নীলার পেটের অংশের কাপড় নেই। কি সুন্দর পেট, এটা দেখে আমি চোখ বন্ধ করে ফেললাম।
কি হলো, চোখ বন্ধ করলে কেন? চোখ খোলো আর আমার দিকে তাকাও।
আমি ওর দিকে তাকালাম। নীলা আমার চোখের দিকে তাকিয়ে বলল।
এত লজ্জা পাচ্ছ কেন? দাও কুচিটা ঠিক করে দাও, সময় হয়ে গেছে।
আমি কুচিটা ঠিক করে বললাম, নাও পরে নাও।
তুমি পরিয়ে দাও।
আমি পারবো না, তুমি পরে নাও।
নীলা কিছুটা রেগে গিয়ে বলল,
তাহলে কিন্তু আমি এভাবেই চলে যাব।
এই মেয়ের রাগী চেহারা দেখলে বিব্রত হয়ে যায় আমি। আমি কুচিটা পরিয়ে দিতেই আমার হাত নীলার পেটে লাগলো। সাথে সাথে আমার পুরো শরীর শিহরিত হয়ে গেল। নীলা চোখ বন্ধ করে ফেলল আর ঘন ঘন শ্বাস নিতে লাগলো। আমি কুচিটা পরিয়ে দিয়ে দাঁড়িয়ে গেলাম। নীলা এখনও চোখ বন্ধ করে আছে। এখনও চোখ বন্ধ করে আছো কেন? নীলা চোখ খুলে লজ্জা মিশ্রিত একটা হাসি দিল। চলো বলার সাথে সাথেই হঠাৎই আমার হাত ধরে টান দিয়ে নীলা তার খুব কাছে নিয়ে এসে বলল,
আরে এত তাড়া কিসের? তুমি আমাকে গিফট দিয়েছো, তোমার গিফট নেবে না?
আমার গিফট লাগবে না।
আমাকে গিফট দিয়েছো, তোমাকে তো গিফট নিতেই হবে। চোখ বন্ধ করো।
গিফট নিতে আবার চোখ বন্ধ করতে হয় নাকি?
এই গিফট নিতে হলে চোখ বন্ধ করতে হয়, তাড়াতাড়ি চোখ বন্ধ করো।
আমি চোখ বন্ধ করতেই নীলা আমার ঠোঁটের সাথে ওর ঠোঁট মিলিয়ে একটা চুমুক দিল। সাথে সাথে আমার সারা দেহে আগুন ধরে গেল। আমি ছাড়াতে চেষ্টা করলাম, কিন্তু ও এত শক্ত করে জড়িয়ে ধরল যে নিজেকে ছাড়াতে পারলাম না। ওর সাথে না পেরে উঠে আমিও ওর চুমুতে সাড়া দিতে লাগলাম। খুব শক্ত করে আমি ওকে জড়িয়ে ধরলাম। কতক্ষণ ছিলাম জানি না। বেশ কিছুক্ষণ পর আমাকে ছাড়ল। দুজন জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। নীলা আমার দিকে তাকিয়ে তৃপ্তিময় একটা হাসি দিল। যে জায়গায় ওর লজ্জা পাওয়ার কথা সে জায়গায় আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। নীলা আমার দিকে তাকিয়ে বলল,
গিফটটা কেমন লাগলো? আর একটা দেব?
আমি কিছু না বলে রুম থেকে বের হয়ে গেলাম। অন্যদিকে নীলা আমার যাওয়ার পথের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলল,
ভালো তো আমাকে বাঁচতেই হবে, আমার ভালোবাসার সাথে তোমার রাগ অভিমান পেরে উঠবে না।
এই বলে নীলাও আমার পিছন পিছন যেতে লাগলো। আমি যেতে যেতে একলা একলা বলছি, ওর এরকম ভালোবাসায় আমার রাগ অভিমান পানি হয়ে যাচ্ছে। না, ওর কাছ থেকে দূরে দূরে থাকতে হবে, না হলে ওর ভালোবাসায় জড়িয়ে যাব। নীলা পিছন থেকে বলল,
কি বিড়বিড় করছো? গাড়িতে ওঠো।
আমি গাড়িতে উঠলাম। নীলা আমার পাশে বসল। আমার একটা হাত ওর হাতের ভিতর নিয়ে নিল। আমারও ভালো লাগছিল, তাই আর সরালাম না। কিছুক্ষণ পর আমার কাঁধে মাথা রেখে আমার দিকে তাকিয়ে রইল। এই মেয়ে তো আমার মনে রাজত্ব করে ছাড়বে। গাড়ি চলতে লাগলো নীলাদের বাসার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর নীলাদের বাসার সামনে এসে উপস্থিত হলাম। না, বেশ জাঁকজমক করে সাজিয়েছে বাড়িটা। হঠাৎ পিছন থেকে,
কি হলো, ভেতরে চলো।
ও হ্যাঁ চলো।
ও আমার হাত ধরে হাঁটতে লাগলো। আমি হাত ছাড়িয়ে নিলাম। এত লোকের মাঝে মালিক কর্মচারীর হাত ধরে হাঁটবে কেমন একটা দেখায়। নীলা আমার দিকে তাকিয়ে বলল,
হাত ছাড়লে কেন?
দেখো এখানে অনেক মানুষ, হাত ধরে হাঁটা সবাই ভালো চোখে দেখবে না। নীলা আবার আমার হাত ধরে বলল,
কারোর দেখাতে আমার কিচ্ছু যায় আসে না।
পাগলামি করো না, পরেও হাত ধরে হাঁটতে পারবে। নীলাকে কোনো রকমে বুঝিয়ে আগে পাঠিয়ে দিলাম। আমি পিছন পিছন ভিতরে গেলাম। ভিতরে অনেক মানুষ দেখা যায়। নীলাদের বিজনেস পার্টনার সহ তাদের রিলেটিভরা এসেছে আর অফিস স্টাফরাও এসেছে। আমি গিয়ে নীলার বাবার সাথে কুশল বিনিময় করলাম। লোকটা অনেক ভালো। চারপাশ ঘুরে ঘুরে দেখছি। অন্যদিকে নীলাকে তার কাজিনরা সহ তার বান্ধবীরা আটকিয়ে রেখেছে। নীলা বারবার আমাকেই খোঁজ করছে। এক পাশে গিয়ে বসলাম। পাশে তাকাতেই দেখি ইরা আর ফয়সাল হাত ধরে বসে আছে। আর প্রেম রে! আমি ওদের কাছে গিয়ে বললাম, এক্সকিউজ মি। আমাকে দেখে ওরা হাত ছেড়ে দিল।
আরে জনি সাহেব, তুমি?
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো, তোমরা কেমন আছো?
জি ভাইয়া ভালো।
আচ্ছা থাকো তোমরা, আমি চারপাশটা ঘুরে একটু দেখি। তারপর ওখান থেকে চলে আসলাম। নীলাকে দেখার জন্য মনটা কেমন উসখুস করছে, তাই চলে গেলাম ওকে দেখতে। সবাই গোল বেঁধে নীলাকে আটকে রেখেছে, আর নীলা বারবার চারিদিকে কাকে যেন খুঁজছে, হয়তো আমাকে। নীলার এই অবস্থা দেখে খুব হাসি পাচ্ছে আমার। চাইলেও ওদের কাছ থেকে ছুটে আসতে পারছে না। একটু পর নীলার কেক কাটা হবে। সবাই কেকের পাশে এসে দাঁড়ালো। আমি আড়ালে লুকিয়ে গেলাম। তা না হলে দেখা গেছে আমাকে তার পাশে দাঁড় করিয়ে সবার আগে কেকটা আমাকে খাইয়ে দিত। যথাসময় কেক কাটল। কেক কাটার পর্ব শেষ করতেই একজন সুদর্শন ছেলে এসে নীলার হাত ধরে হাতে একটা চুমুক দিল। সাথে সাথে আমার হৃদয়টা কেঁপে উঠল। বুকে চিনচিন ব্যথা হতে লাগলো। আমার এমন কেন হচ্ছে? আমি কি ওকে ভালোবেসে ফেলেছি? ভালো যদি নাই বাসি তাহলে আমার এমন হচ্ছে কেন? না, আর ভাবতে পারছি না। ওই ছেলেটাকে দেখলাম নীলাকে উপরের বারান্দার দিকে নিয়ে যাচ্ছে। আমিও পিছন পিছন গেলাম। দেখলাম ছেলেটা নীলার গায়ে হাত দিয়ে কথা বলছে। নীলা এতে কোনো রিয়াক্ট করছে না। মাথাটা গরম হতে লাগলো আমার। একটু পর ছেলেটা নীলাকে দেওয়ালের সাথে চেপে ধরল। দুই হাত দিয়ে নীলার দু হাত ধরে ছেলেটা আস্তে আস্তে তার মুখ নীলার মুখের কাছে নিচ্ছে। নীলা ছোটার জন্য চেষ্টা করছে। এটা দেখে আর ঠিক থাকতে পারলাম না। যখনই কিস দিতে যাবে ঠিক তখনই দৌড়ে গিয়ে ছেলেটাকে একটা লাথি দিলাম, যার ফলে ছেলেটা দু হাত দূরে গিয়ে পড়ল। জানি না তখন আমার কি হয়েছিল।
ছেলেটাকে এক ধার থেকে মারতে লাগলাম। হঠাৎ কে যেন আমার কলার ধরে দাঁড় করিয়ে ঠাস ঠাস করে দুগালে দুটো চড় বসিয়ে দিল। আমি ভালো করে তাকিয়ে দেখলাম সে আর কেউ না, স্বয়ং নীলা। আমি নীলার দিকে বিস্মিতভাবে তাকিয়ে রইলাম। তারপর নীলা যা বলল তা শুনে আমার চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল।
লুচ্চা লাফাঙ্গার কোথাকার, তোকে এজন্য এনেছি আমি গুন্ডামি করার জন্য? ছোট লোক তো ছোট লোকই থাকে, বাজে কোথাকার।
এই ছোট লোকটাকে এখানে ঢুকতে দিয়েছে কে? গুন্ডামি করার আর জায়গা পায় না। আরও দুটো থাপ্পড় দে না, তাহলে দেখবি উচিত শিক্ষা হবে।
অন্যদিকে নীলা রাতে শাড়ি পাল্টাতে গিয়ে সিঁড়ির দিকে চোখ গেল, আর তখন মনে পড়ে গেল আমার কথা। নীলা মনে মনে ভাবছে।
এ আমি কি করলাম? জনি তো ঠিকই করছে। রাফি মানে নীলার সাথে ছেলেটাই তো আমার সাথে অসভ্যতামি করেছে, আর আমি কি না, উফ, রাগ উঠলে কি যে করি না আমি। এখন নিজের চুল নিজে উঠাতে ইচ্ছে হচ্ছে। ছেলেটা না খেয়ে চলে গেল। না, একবার কল দিই।
নীলা কল দিল, কিন্তু কল কেউ ধরে না। আবার দিতে থাকে। এভাবে একধারে কল দিতেই থাকে, কিন্তু কেউই কল ধরে না। অন্যদিকে আমি তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছি, কোনো হুঁশই নেই আমার। আমার ফোন একধার থেকে বাজছে, কিন্তু আমার কান পর্যন্ত শব্দ পৌঁছায়নি। ওইদিকে নীলা রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে আছে। সকালে ঘুম থেকে উঠলাম, দাঁড়াতেই ঘুরে পড়ে গেলাম। আসলে গতকাল দুপুর থেকে না খেয়ে আছি তো, তাই শরীরটা দুর্বল বোধ করছে। কোনো রকম রান্নাঘরে গেলাম, যা রান্না করা ছিল সব পচে গেছে। বুয়ার আসতে অনেক দেরি আছে। স্বল্প খুঁজে এক বাটা মুড়ি পেলাম। এত খিদে লেগেছে যে সব কিছুই শেষ হয়ে গেল। তারপরও আমার খিদা কমেনি। আবার স্বল্প হাতিয়ে এক প্যাকেট বিস্কিট পেলাম। আসলে এগুলো কবে এনে রেখেছি আমি নিজেও জানি না। বিস্কিটগুলো কিছুটা ড্যাম, খিদার কাছে এগুলো কিছুই না। এগুলো খেয়ে জল খেলাম। এবার খিদা কিছুটা কমেছে। মোবাইলটা হাতে নিয়ে দেখি নীলা বেশ কয়েকটা কল দিয়েছে। কিছুক্ষণ পর আবার কল দিল নীলা। মোবাইলটা সাইলেন্ট করে পাশে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর বুয়া আসলো, রান্না করে দিয়ে চলে গেল। আমি খেয়ে আবার ঘুম দিলাম। রাত পেরিয়ে সকাল হলো। যথাসময় আমি অফিসে চলে গেলাম। আমি আমার ডেস্কে বসে বসে ভাবছি ম্যামের সামনে কিভাবে মুখ দেখাবো। তখন ফয়সাল পাশের থেকে বলল,
কি জনি সাহেব, কাল কেক কাটার পর আপনাকে আর দেখলাম না।
আসলে আমি আগে খেয়ে চলে এসেছি।
ও।
আমি বসে বসে ফাইল দেখছি। তখন ম্যাম আসলো। আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। আমি মাথা নিচু করে দাঁড়ালাম। কিছুক্ষণ পর ম্যামের কেবিনে ডাক পড়ল।
আসবো ম্যাম?
হ্যাঁ আসো, চেয়ারে বসো।
আমি গিয়ে বসলাম মাথা নিচু করে।
আসলে জনি, আমি সত্যি সরি কালকের জন্য। তুমি তো জানোই রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না।
আসলে রাফি হলো আমাদের বিজনেস পার্টনার। ওদের সাথে চার কোটি টাকার বিজনেস ডিল হয়েছিল। ও যদি ডিলটা ক্যান্সেল করে দেয় তাহলে আমাদের অনেক লস হয়ে যাবে। আর আমি যখন ওকে থাপ্পড় দিতাম তখন তুমি এসে মার দিলে।
আসলে আমি সরি, তোমাকে থাপ্পড় দিয়ে আমি নিজে অনেক কষ্ট পেয়েছি, আমাকে মাফ করে দাও।
নীলা আমার হাত ধরে কথাটা বলল। আমি ওর হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, না ম্যাম ঠিক আছে, আমার মতো সামান্য একজন কর্মচারীর জন্য আপনার এত বড় ক্ষতি হতে যাচ্ছিল। পরক্ষণেই ম্যাম আহত কণ্ঠে বলল,
জনি প্লিজ মাফ করে দাও, সরি।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম।
তাহলে আপনি আপনি করে কেন বলছো?
<laughs> হাসালেন ম্যাম, সামান্য একজন কর্মচারী হয়ে মালিককে তুমি করে বলবো। হাসালেন ম্যাম।
জনি সরি।
দেখলাম ম্যামের চোখ জোড়া বুজে আসছে। ম্যাম কোনো কাজ থাকলে বলেন, অযথা বসিয়ে রাখবেন না। টেবিলে অনেকগুলো ফাইল জমা আছে। ম্যাম আমার দিকে তাকিয়ে আছে। আমি রুম থেকে বেরিয়ে আসলাম। ম্যাম মাথা নিচু দিয়ে বসে আছে। ডেস্কে বসে কাজ করছি। তখন দেখলাম রাফি নামে সে ছেলেটি ম্যামের কেবিনে যাচ্ছে। মনে হয় ডিলটা ফাইনাল করতে যাচ্ছে। ওকে দেখে হাসি পেল। মুখটা এখনো দাগ হয়ে আছে। কিছুক্ষণ পর ম্যামের কেবিন থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমি কাজে মন দিলাম। এবার শব্দটা কানে জোরে এলো। তাকিয়ে দেখি রাফি ম্যামের কেবিনের সামনে পড়ে আছে। আর ম্যাম গেট আউট বলে ডিলের কাগজপত্রগুলো ওর মুখের উপর ছুঁড়ে মারল। পরক্ষণেই রাফি জবাব দিল, তোমাকে দেখে নেব। এই বলে রাফি চলে গেল। আমি একটু হাসলাম। হায় রে অভিনয়। দুপুরের সময় ম্যামের কেবিনে আবার ডাক পড়ল। আসবো ম্যাম?
আসো বসো।
আমি বসলাম।
রাফির সাথে ডিল ক্যান্সেল করে দিয়েছি,
কেন?
ওর জন্য তোমার সাথে খারাপ ব্যবহার করেছি তাই।
আমার মতো সামান্য একজন কর্মচারীর জন্য এত বড় ডিলটা ক্যান্সেল করে দিলেন, এতে আপনাদের অনেক লস হবে।
বারবার কর্মচারী বলবে না, আর তোমার চাইতে ডিলটা বেশি বড় নয়।
<laughs> ম্যাম হাসালেন। যাক, আমার জন্য যেহেতু আপনার এত বড় লস হয়েছে, তাই আমি সামান্য হলেও এর জন্য ক্ষতিপূরণ দেব। তা তিন মাস পর পেয়ে যাবেন। আচ্ছা আমি আসি।
দাঁড়াও, এখানে বসো।
দেখলাম ম্যাম খাবার বাড়তে লাগলো।
নাও হাত ধুয়ে নাও।
<laughs> আমি হাসলাম। ম্যাম আগের মতো শুরু করে দিয়েছে।
হাসছো কেন?
সরি, আমি আপনার সাথে খেতে পারবো না।
আমার রাগ বাড়িও না, এখানে চুপচাপ বসে পড়ো। তোমার সাথে খাবো বলে এখনো খাইনি।
ম্যামের চোখে স্পষ্ট পানি দেখতে পেলাম। দুঃখিত ম্যাম, আমি খেতে পারবো না, মাফ করবেন। বেরিয়ে আসতে যাব তখন ম্যাম আমার হাত ধরে ওনার কাছে নিয়ে আসলেন। কিছুটা রেগে বলল,
জনি!
আমি হাত ছাড়িয়ে নিয়ে বললাম, ইচ্ছে হলে আমাকে চাকরি থেকে বের করে দিতে পারেন। মুহূর্তে ম্যামের রাগটা বেদনায় পরিবর্তন হয়ে গেল। আমি রুম থেকে বের হয়ে কিছু দূর যেতেই ম্যামের কেবিনে ভাঙচুরের আওয়াজ পেলাম। পরে পিয়নের কাছ থেকে জানতে পারলাম খাবারের সবগুলো পেয়ালা ধরে ধরে আছাড় মেরে ভেঙেছে। মাঝ থেকে কষ্ট বাড়ল পিয়নের খাবার পরিষ্কার করতে। আমি বাইরে গিয়ে খেয়ে এসেছি। বিকালে ডেস্কে বসে আছি, ঠিক তখনই।